শির প্রান্ত থেকে 260 বছর পরে হলো নতুন করে এই দেশের মানুষ আবার চাকবে আবার প্রতিবাদ করবে যদি বলি করে থাকেন পুলিশের গাড়ি দিয়ে ভেহিকল দিয়ে কামান দিয়ে ন্যাডার 군 করে ইতিহাস তো করে মিডিয়ার টিয়শিনে বাহিনী দিয়ে বাংলাদেশের শ্রেষ্ঠ martyrs স্বাধীনতার সম্ভবনা আদান করতে হක්তা করবেন পরশর্গে বাস করছেন বাংলাদেশের মানুষকে টাকা পাওয়া যাবে না কবর দেওয়ার মাটি পাওয়া যাবে না সেই দিন আসতেছে সেই দিনের প্রস্তুতি নেন লাশ কোন নদী থেকে ডুবরিকে দিয়ে উঠানো হয় নাই এই ফেরউন্দের লাশও বাংলাদেশের মানুষ দুবরি দিয়ে উঠাবে না কোন হুজুর চারাতে পড়বে না কোন কবর এই লাশ নেবে না সেই দিনের অপেক্ষায় বাংলাদেশ বাংলাদেশের বৃষ্টি মানুষ